এই আট জাতের যে টমেটোটা আমি করেছি, এটার উপরে যে এই যে মাচাটা দেওয়া আছে সেখানে আমি এই যে করলা দিয়েছি। তাই এই যে করলাগুলো মোটামুটি অনেক ভালো হয়েছে এবং মোটামুটি অনেক পরিমাণ করলা ধরছে। এই যে মোটামুটি অনেক পরিমাণ করলা ধরছে এবং এই করলাগুলো আজকে হারভেস্ট করা হবে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা এই যে আমার বাড়ি আট জাতের যে টমেটোটা আমি করেছি, এটার উপরে যে এই যে মাচাটা দেওয়া আছে সেখানে আমি এই যে করলা দিয়েছি। তাই এই যে করলাগুলো মোটামুটি অনেক ভালো হয়েছে এবং মোটামুটি অনেক পরিমাণ করলা ধরছে। এই যে মোটামুটি অনেক পরিমাণ করলা ধরছে এবং এই করলাগুলো আজকে হারভেস্ট করা হবে। এই যে দেখেন কি পরিমাণ করলা আছে, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো করলা ধরছে। এবং এটার সাইডে যে হলো, এর আগে আমি দেখাচ্ছিলাম যে এর সাইডে যে আমি এই যে হলুদ ফেরোমন ফাঁদ ব্যবহার করছি, এইটাতে দেখেন কি পরিমাণ হলো এই যে সাদা মাছি বলেন, কালো মাছি বলেন, আর এই যে যেটা হলো মাছি এই করলার জন্য অত্যন্ত ক্ষতিকর, যেটা হলো করলাতে হলো ওর যে হুলটা আছে এটা ফুটে দিয়ে হলো করলাকে নষ্ট করে, সেগুলো আসে এখানে অনেকগুলো পড়ে গেছে। এই যে মোটামুটি এখানে যে আমি দেখলাম করলাতে মোটামুটি কোনো স্পট নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এবং এখানে বড় করলাও আছে, যেটা যে বিগ বস করলা লাগাইছি সেগুলোও আছে। এই যে দেখেন এখানে কি পরিমাণ, এই যে করলার সাইজ আমি যদি দেখাই, বিশাল সাইজের একটা করলা এখানে হয়েছে। এটা হচ্ছে বিগ বস করলা। এই যে মাছি পোকা এখানে আসে, সবগুলো আটকে আটকে মারা যাচ্ছে। তো ভালো হলুদ ফেরোমন ফাঁদ যেটা আছে এটা অনেক ভালো কাজ করে এবং কীটনাশকের চাইতে এটার কার্যকারিতা অনেক বেশি। কীটনাশক দিলে এই পোকাগুলো আসলে হলো মারা যায় না, এগুলো হলো চলে যায় সাময়িক সময়ের জন্য। কিন্তু এই হলুদ ফেরোমন ফাঁদটা দেওয়ার কারণে এখানে দেখেন কতগুলো পোকা এখানে একবারে এটা শেষ হয়ে গেছে। এই এবং এই যে করলাগুলো আছে, এই করলাগুলোতে কোনো ধরনের আর স্পট পড়েনি, এই যে কোনো ধরনের স্পট পড়েনি এবং প্রতিটা করলায় ভালো আছে, আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো, সবগুলোই মোটামুটি ভালো আছে। ওই সাইডে যদি দেখাই, এই সাইডেও আছে। এই যে যদি দেখাই এক একটা করলার সাইজ, এই যে করলার সাইজ, এবং এখানেও একটা এরকম হলুদ ফাঁদ দেয়া আছে। এগুলোই হচ্ছে ফসলের জন্য মারাত্মক ক্ষতিকর পোকা। এই এই যে হলো করলা, অনেক বড় বড় করলা হয়েছে, ভালো। এই যে এইটা হলো আমার ফেরোমন ফাঁদটা ব্যবহার করার আগেই হয়তো সম্ভবত এখানে কোনো মাছি পোকা আসে এখানে করলাটাকে একদম নষ্ট করে দিছি। এগুলো আবার আলহামদুলিল্লাহ সবগুলো ভালো আছে। আপনারা হলুদ ফেরোমন ফাঁদ এটা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো কাজ করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।